কার ঘরে তো ভালোই ছেই পুষছে, যদি গটে গাঁড় মারতে পারি তাহলে তো লাখপতি হয়ে যাবা।
Oh my God! NANI? Nope.
কি করে আমি? আমার নাম বি চেঙ্গিস খান, আমি সেই চুরি করি কি রইবা। উফ, আমি যাই চোরের 64টা বুদ্ধি, তো 64টা বুদ্ধি নেও, আমাকে গটে বুদ্ধি কাজে লাগিতে হবে, কাজে লাগিতে হবে। কি পাইছি আমি সেই ব্যবসায়ী কি তার দিকে যাওয়া দিকি তাকে পান জটো আতে বাটিয়ে কি আমি এবার সেইটা পটকে চুরি করে পাইছি, তোকে আমাকে ধরতেই পারবে না। রেডি হয়ে যাই।
জঙ্গল ভিতরে সেই ব্যবসা হয়েছে রে, তা কি রেট কয় শুনি।
দিদি,
কত করে কি দাম করো?
ভালোই রেট আছে তোমার খাসি, তোমার 5 টাকা আর পাটি তো দুয়ার।
খাসি 5000 টাকা লোকের ঘরে দোকানে 25,000 টাকা দেয় দিবানি।
মাথা মাথা খেয়ে একটু দামটা বাড়ি সেইটা। ভুল করে ফেলছি, আমি তো গরুর কথা বলছি। তোমার খাসি তো খাসি 60,000 আর পাটি 30,000।
হ্যাঁ, আমি দিবা।
খাতে দে।
কি মাথা মোটা মাইজিরে পাইজা, পরে খাবো পাইজা। 60,000 টাকা পটকি দাও।
হ্যাঁ, দিয়ে দিলে আগে একটু ওখানে চা পান বিড়ি টিড়ি লেইছো।
ওই মাইজি চা পান বিড়ি নিয়ে আইতা।
হ্যাঁ, সে বাচ্চা মাঝি সে পারবে না, তুমি টেকে দিবে। আর তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
ও, আমি যাই। এ, আর গোটে কথা, ওখানে চোর আসলা, ছেলে জীবনকে ছেলেটাকে লক্ষ্য করবো তো।
চুরি করার জন্যই আসছে।
কি কইলা?
হ্যাঁ, না, না, আমি তো লিজিয়ার জন্যই আসছি, আমি কাউকে চুরি করতে দেবো? আমি কিনতে আসছি, আমি আর কাউকে চুরি করতে দেবো না।
ও।
তুমি যাও, যাও।
ও।
চো তো মাইকি খা খা করছিল, চো খাবি চো।
এবার তো পুরো ময়দান ফাঁকা, তো পুরো সব বদগামা লাগাই।
হায় রে, সে ব্যবসায়ীটাকে ডাকিলে যে ঘরে চা করছি সেইটি খাইতে দিয়ে দিবা। সে ব্যবসায়ীটা খাই গেলা, সে সেইটা বি খাই গেলা, বড় সেইটা। হায় রে আমার সর্বনাশ হয়ে গেল, সব চুরি করলিছে। হায় রে আমার গোটে মাত্র বড় সেইটা লিলিলা চুরি করলিলা, আমি বিক্রি করবা কইছিলি রে। হায় রে ভাগ্য খারাপ।